الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি বিডি মিডিয়ার পক্ষ থেকে। ইতিপূর্বে আমরা পাঁচ বছর ধরে দক্ষিণ চিন্তাপুর প্রবাসী ঐক্য সংগঠন হওয়ার পর থেকে এই এলাকার অনেকটা বিপদমুক্ত হয়েছে বিভিন্ন বিবাহ সাজি, ঘরবাড়ি এবং অসুস্থ ব্যক্তিদের জন্য। দক্ষিণ চিন্তাপুর একটা ঐক্যতা সৃষ্টি করেছে। আজকে এই ঐক্যতা কতটুকু এগিয়েছে সে বিষয়ে কথা বলে জনাব মোহাম্মদ আফসার ভাই। মধ্যে তোমার সংগঠন এখন কতদূর পর্যন্ত স্থায়িত্ব আছে বা হট্টা সদস্য আছে, হট্টা সদস্য সরাসরি ইনভলভ আছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। দক্ষিণ চিন্তাপুর প্রবাসীর পক্ষতুন I BD মিডিয়ার মধ্যে কিছু হতা হয় ভাই আর প্রশ্ন করছি। আর আর সংগঠনের মধ্যে পাঁচশো প্রায় সাড়ে চারশো মতো সদস্য আছে। তো এই এখন সবসময় কার্যকলাপ নথাকে, তবে ইতিমধ্যে আর তিনশো দূর উদ্যোগ আর আর টাকা পয়সা কালেকশন যোগাযোগ বিভাগ আর আছে। তবে আর সংগঠন নিয়ে এই কিছু মানসিক বিভ্রান্তি সৃষ্টি করছি বা আওয়ামী লীগ বিএনপি নিয়ে কত মিথ্যাচার করছি বুঝছ না। তো এই আই আল্লাহ দুঃখিত। আসলে আর সংগঠন মধ্যে এই সম্পূর্ণ রাজনীতিক, এবার মানে কোনো রাজনীতিক নেই। আর এবার অর্ধ মানবিক সংগঠন। আর এবার গরিবি আর নিজের দিয়ে এই গরিব দুঃখী যারা এই অনল সুবিধা বঞ্চিত মানুষ, অসহায় মানুষ, তার কাছে ফাঁসি দিয়ন। এছাড়া আর তার কোনো কিছু লক্ষ্য নাই। আর লক্ষ্য মানে গরিব দুঃখী মানুষের ফাঁসির ধারণ। এবার মানবিক সংগঠন ইভেন যদি কেউ বিভ্রান্তি করে বা মিথ্যাচার ছাড়ায় তাহলে একমাত্র ওর হিংসে বালা আর কিছু আমি মনে করি। তবে আর আলহামদুলিল্লাহ আর এদুর মধ্যে সফল, আগামী তো আর সফল আরও ওই বেলায় আমার কাছে, আমার কাছে, প্রবাসী কাছে এবং এলাকার মানুষের কাছে আর দোয়া চাই। আর মানবিক কাজ করে ইত্যাদি পানি বিয়া কোনো আর দোয়া করবেন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
দর্শক, সবাইকে স্বাগতম। আজকের নতুনদের মধ্যে দুজনে উপস্থিত হয়েছেন, একজন হচ্ছে মোহাম্মদ রনি, আরেকজন হচ্ছে মৌলানা মোহাম্মদ আজিম। দক্ষিণ চিন্তাপুর প্রবাসী ঐক্য পরিষদ দীর্ঘদিন যাবৎ মানবিক কাজে ঐক্যবদ্ধ হয়ে কাজ করেছে। ইতিপূর্বে ঐক্যবদ্ধতা সম্পর্কে কথা বলে জনাব মোহাম্মদ রনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ, বিশেষ করে বিডিয়া বিডি মিডিয়া, উনি আমাদের সংগঠনের সব নিউজ প্রচার করে। তো আমরা ইতিপূর্বে প্রায় পাঁচ বছর ধরে এই সংগঠন চালিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমরা যতটুকু পেরেছি সবাইকে সহযোগিতা করেছি। তো ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আগামীতেও এভাবে আমাদের যে মানে প্রচেষ্টা সেটা এগিয়ে রাখার জন্য। তো আমরা যারা প্রবাসী আছি, সংগঠনের সদস্য, সবাইকে আমি বিনীতভাবে অনুরোধ করব যে আপনারা তো পাঁচ বছর যাবৎ যে আমাদের সাথে ছিলেন, আশা করি ভবিষ্যতেও থাকবেন এবং আমাদের এলাকার যারা মানুষ আছে সবার কাছে আমরা দোয়া ও সহযোগিতা কামনা করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম আবারও। আজকের অতিথি জনাব মোহাম্মদ নবাগত আজিম। আসলে বিষয়টা হচ্ছে, ঐক্য পরিষদে তো চাইলে তো মানুষ দৈনন্দিন সিগারেটের টাকা দিলেও কিন্তু বিশ জনে যদি সিগারেটের টাকাও যদি খরচ করে ফান সিগারেটের, তাহলে এই সংগঠন কিন্তু চলে যাবে। কিন্তু যারা কিন্তু দূরত্ব বজায় রাখছেন, অবশ্য আমি মনে করি তাদের মধ্যে একটা সামাজিকতা, মানসিকতা আমরা নিজের থেকে কমিয়ে নিচ্ছি। যাই হোক, এই সংগঠন সম্পর্কে আজিম কথা বলবে। রনি যেমন সুন্দর একটি কথা বলেছে এবং আজিমুদ্দিন এই বিষয়ে যদি কিছু বলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করতেছি। আজকে আমরা দীর্ঘ পাঁচ বছর ধরে যে দক্ষিণ নিশ্চিন্তাপুর প্রবাসী ঐক্য পরিষদ চালিয়ে যাচ্ছি সংগঠন, তার মধ্যে না বললে নয় আমাদের বিডি মিডিয়ার দিদার, উনি আমাদের সাথে সর্ব মানে শুরু থেকেই আমাদেরকে সহযোগিতা করে যাচ্ছে। আমাদের সব কিছু অনলাইনের মধ্যে, মিডিয়ার মধ্যে প্রচার করতেছে, যাতে আমাদের এই সংগঠন প্রচার প্রসারিত হয়। তাই আমি বলবো, আমাদের দক্ষিণ নিশ্চিন্তাপুর প্রবাসী ঐক্য পরিষদের মধ্যে আমাদের উপদেষ্টা বলেছেন প্রায় পাঁচশো সাড়ে পাঁচশো মতো সদস্য আছে। বাকি আমি জানি এই নিশ্চিন্তাপুরের মধ্যে সব মুসলিম, হিন্দু বা অন্যান্য ধর্মীয় অবলম্বী যারা আছে সবাই মিলে কমপক্ষে না হলেও তিন হইতে চার হাজার প্রবাসী আছে। কিন্তু আমার একটা প্রশ্ন, এতদিন আজকে পাঁচ বছর হয়ে গেছে, কিন্তু আমাদের এই সংগঠনটা হচ্ছে অরাজনৈতিক একটা সংগঠন, যে সংগঠনের মধ্যে রাজনৈতিক কোনো আলোচনা বা কোনো ধরনের রেশারেশি কাশাকাশি নাই। সবাই একসাথে আমরা মিলেমিশে কাঁধে কাঁধ রেখে আমরা শুধু দক্ষিণ নিশ্চিন্তাপুর যত গরিব দুঃখী মেহনতি মানুষ আছে তাদের পাশে দাঁড়ানোর জন্য, তাদের সহায়তা এবং দুঃসময়ে তাদেরকে সহযোগিতা করার জন্য এই সংগঠনটা আমরা বাস্তবায়ন করেছি। আমার অনুরোধ, এখনও পর্যন্ত যারা আমাদের সংগঠনে অ্যাড হন নাই, জড়িত নাই, বাইরে আছেন, সবাইকে আমার বড় ছোট সবাইকে আমি শ্রদ্ধা স্নেহ করে বলতেছি, এই সংগঠনের সম্পর্কে সবাই জানবেন, বুঝবেন। অনলাইনে যদি বিডি মিডিয়ার মধ্যে মনে করেন আপনি ইয়া করেন, নক করেন, তাহলে এই সংগঠন সম্পর্কে আপনি জানতে পারবেন দক্ষিণ নিশ্চিন্তাপুর প্রবাসী ঐক্য পরিষদ এই সংগঠনটা কি। তাহলে আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে শুধু এই দিনমজুর মানে গরিব দুঃখী মেহনতি মানুষের মানুষকে হেল্প করা। যেমন আজকে যেই একজন আমাদের দক্ষিণ নিশ্চিন্তাপুরের যে একজন ব্যক্তিকে আমরা সাহায্য সহযোগিতা করেছি, আসলে আমাদের করার কোনো মানে কারো কারো মনে করো যে ইয়া নাই, এই তৌফিক নাই, হয়তো সবাই সবাইকে আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দিছে বিদায় আমরা দিতে পারছি। আগামীতে আরও বেশি করে দিতে পারি মতো সবার কাছে দোয়া চাচ্ছি। সর্বোপরি একটা কথা হচ্ছে, আমাদের সংগঠন নিয়ে কেউ এই খানা গেসা তারপরে বিভিন্ন ধরনের হয়তো কথাবার্তা বলে দুর্নাম করার চেষ্টা করবেন না, আমি সবার কাছে আমি এটা অনুরোধ করতেছি। আর আমাদের সংগঠনে যারা এখনও অ্যাড হন নাই, অ্যাড হয়ে দেখেন, এক দশের লাঠি একের বোঝা। হলে আমি একজনে দশ হাজার টাকা দেওয়া সম্ভব না, বিশ হাজার টাকা দেওয়া সম্ভব না। এই জন্য আমরা এই সংগঠনটা মানে বাস্তবায়ন করার বা তৈরি করার একটা উদ্দেশ্য। সবাই মিলে যদি এক টাকা এক টাকা করে যদি আমরা ইয়া করি, তাহলে চার হাজার মানুষের যদি টাকা দেয় তাহলে একসাথে চার হাজার হবে, এক টাকা এক টাকা করে দিলে। আমার সর্বশেষ কথা হলো, যারা এখনও পর্যন্ত আমাদের সংগঠনে আসেন নাই তারা আসেন, বসেন, সংগঠন সম্পর্কে জানেন, এই সংগঠনে অ্যাড হন। আর যারা বিভিন্ন ধরনের বদনাম করার জন্য চিন্তাভাবনা করতেছেন, সংগঠন হোক প্রতি এলাকায় এলাকায় ওয়ার্ডে ওয়ার্ডে হোক, আমাদের কোনো ইয়া নাই, কোনো অবজেকশন নাই। কিন্তু আমাদের এটা সংগঠন যখন এই সৃষ্টি হয়েছে তখন কিন্তু কোনো সংগঠন নিশ্চিন্তপুরে ছিল না মনে হয়। তা আমি এরপরে সংগঠন হয়েছে, আমি কাউকে কিছু বলবো না, কারণ সংগঠন হোক হলে গরিব দুঃখী মেহনতি মানুষের ফায়দা হবে। কিন্তু আমাদের সংগঠন এটা পুরো নিশ্চিন্তাপুরের একটা সম্মিলিতভাবে সংগঠন। এই জন্য বলতেছি সবাই আমাদের সংগঠনে অ্যাড হন, আমাদের সংগঠন সংগঠনের সাথে থাকুন। আর যাদেরকে এ পর্যন্ত পাঁচ বছরে অনুদান দেওয়া হয়েছে তারা সবাই দোয়া করবেন আমাদের সংগঠনটা যাতে বড় হয় এবং আরও বেশি করে আমরা এই গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে দাঁড়াইতে পারি। এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
তো আসলে দিদার ভাই, আমি প্রথম সাইড দিয়ে বেশি যে আরো নিছেন মধ্যে আরতে তিন হাজারের ঊর্ধ্বে প্রবাসী আছে। তারা অলরেডি চারশো পাঁচশো মানুষ আর সংগঠনের মধ্যে এটাই আরো অনেক মানুষ বাকি আছে। তো এই আর একখান জিনিস মানবিক চিন্তা করলি আর এখন লাখ টাকা দিনে ফেলে আর প্রতি বছরে মিলি অনুদান গটিয়া দি আর এই আয়ত্তন অংশ আরা সামান্য এক হাজার পাঁচ হাজার দশ হাজার দিয়ে যা পারে আর সমর্থ অনুযায়ী টিয়া দিই বছর একবার।
বছর একবার কালেকশন।
আর এখন লাখ টিয়া দিলে তো তাই ন। তো এত লাই বেগুনের কাছে অনুরোধ করে দিই, আগামী যেন আর প্রবাসী যারা বাকি আছে আর সংগঠনের মাঝে তারা অ্যাড হয়, এ আর একখানা অনুরোধ। আর আর সংগঠন নিয়ে যে মানুষের মিথ্যাচার না করে, মানবিক সংগঠন এবার আর গরিব দি গরিব দুঃখী মানুষের লাই কল্যাণ লাই এই জিনিসটা আমি ব্যাগুনের কাছে অনুরোধ করি যেন আর সংগঠন নিয়ে কেউ কিছু না করে। এনে আলহামদুলিল্লাহ আর সফল, আগামীতে আরো সফল এগিয়ে দেবেন আরা আশাবাদী। আর আল্লাহ দোয়া করিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আর দক্ষিণ নিশ্চিন্তাপুর প্রবাসী ঐক্য পরিষদের সিনিয়র উপদেষ্টা মণ্ডলী মোহাম্মদ রবিউল আলম। বাবা, তোমার আর এই পরিষদ যদি বিয়াগুন যদি ঐক্যবদ্ধ টিয়া ন দেয়, তোমারা কি চারি দশ কুড়ি জন চলাইতে পারবে নাকি?
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ বিডি মিডিয়া, সুন্দর প্রশ্ন করছ। তো ঐক্য পরিষদ তো বৃহত্তর, তো ছোট নয়, তো বহুত বড় আশা লইয়ার আর ঐক্য পরিষদ করছি আসলে। তো এর দূরের মধ্যে মামা আফসার হতা হই প্রায় আরো সাড়ে চারশো পাঁচশো সদস্য আর এক দূরের মধ্যে আছি, কিন্তু এবার দিয়ে আর এনাফ নয়। আর প্রায় কমপক্ষে এক হাজারের ঊর্ধ্বে যদি সদস্য যায় তাহলে আর বড় করে যে কোনো কান কিছু গরিবের মতো সমাপ্ত আর তো থাকিব ইনশাল্লাহ। আর আর এখনো বর্তমানে যে দূরের আর আর টার্গেট বা যে দূরের বিয়া কোনো কান আশা আকাঙ্ক্ষা এর দূর আর পূরণ করি না পারে, পূরণ করি না পারানোর তার মধ্যে আর আর প্রথম ঘাটতি দি আর বছরে মাত্র একবার টিয়া কালেকশন করে। তো অত কিন্তু ইবে একবার কালেকশন করলে নুয়াইব নুয়াইব তো, কারণ বছর একবার যেবে কালেকশন করিবে আর তো অধিকাংশ টিয়া ইফতার বিতরণের দিয়ে যায়গি। আর সামান্য যে টিয়া অবশিষ্ট থাকিবে তো আর কিছু টিয়া এই মানুষের বিয়ে, অসুখ বিসুখ ইত্যাদি, গরিব মানুষের ঘর বাঁধন, তারপরে ওই গরিব ক্ষণিকার চিকিৎসার টিয়া দন, ক্ষণিকার মেয়ের বিয়ের নাকি সহযোগিতা করন, তো এই ধরনের ঋণ দিয়ে কিন্তু আর তিবে নুমর আই আর আর প্রবাসীর জ্যেষ্ঠ সদস্য বৃন্দ এবং উপদেষ্টা মণ্ডলীর সদস্য যারা আছে ব্যাকুণের কাছে আর একখান অনুরোধ, হয়তো আর দাবি যদি ন্যায্য হয় তাহলে বিয়নো মানে নিবে, আর যদি অন্যায্য দাবি হয় মানে নেওয়ার দরকার নাই। তো দাবি হল যে একখান আর অন্তত পক্ষে বছরে দুইবার কালেকশনত যায়, ছয় মাস পর পর কালেকশনত যায়। এবার না যে আর তো তখন ওখানে গিয়ে জোড়াজুড়ি নাই যে আর একটা টিয়া দম করিব, তাহলে দুইবার কালেকশন করলে আর মনে হয় আর আরো কিছু কি নতুন করি আর সংসার গড়ে তুলছুম, আরো আগা ভবিষ্যৎ আরো কিছু, কারণ গরিবের মতো শক্তি আরাতে বেশি থাকিব ইনশাল্লাহ।
হুম হুম
তো এই আজিও আজিয়ে ক তারিখ আজিয়ে চোদ্দ চার দুই হাজার পঁচিশ। আজিও আরা প্রবাসী ঐক্য পরিষদের পক্ষতুন উগ এতিম মাই হওয়ার বিবাহর অনুষ্ঠান উপলক্ষে নতুন পাড়া তো আর সামান্য অনুদান দিই। সামান্য অনুদান বলতে আর ঐক্য পরিষদের মূল কেন্দ্রিক ফাঁস হয়ে সাত হাজার টাকা বরাদ্দ হই। তো সাত হাজার টাকা লয় আই মামা আফসার, তারপরে মুনাফ, তারপরে ইয়া ইয়াকুব, এই রনি, আর আরো কিছু তাৎক্ষণিক ইয়া করিয়ে ব্যক্তিগত দিয়ে দশ হাজার করিয়া অনুদান দিই।
রনি।
তো আসলে বিয়ে শাদির বাদে যে টিয়াও আর অনুদান দিই, এই টিয়াও আর মানুষের ছবি এবং হারে দিই, এই জিনিসটা আর বিস্তারিত প্রকাশ নগরণ না না বেশি ভালো হইব। কিনলে ভালো হইব দে ইবে মাই হুয়াই বাহারের এলাকার মাই হুয়া দেই আর একখান সহযোগিতা করে দিই, কিন্তু ইবে যেতে হয়তো চন্দ্রকোনা বা মরিয়মনগর বা অন্য অন্য কান এলাকা ইত্যাদি যেতে যাইব, যেহেতু আর জিনিস অনলাইনের মধ্যে যেহেতু প্রচারে দেখি তার মধ্যে সম্মানক একখান প্রশ্ন হয় দেখি মানুষ ভাবে সামান্য গড়িয়া দিই বা টেলিভিশনত হন করে, এই ধরনের প্রশ্নবিদ্ধ হইব। তো এ হতালে আর জিনিস উভয় বিয়াক কোনো মিলিয়ে জিনিস অন্তত পক্ষে শুধু বিয়ে বার্ষিকী উপলক্ষে যে আর অনুদান দিও ইবে আর একটু শেপ থাকিব, এই জিনিসটা আর প্রকাশ করতাম না, শুধু এলাকা প্রকাশ করতাম, এতটুকুই এনাফ, এত বেশি কিছু দরকার নাই। তো এই বহুত কিছু হয়ে বিলাই আই শেষ একটা কথা হই, প্রবাসী যারা আছো যে যেই প্রান্তর নদী বিয়া কোনো খাস কাম লইয়ারে বিয়া কোনো সুস্থ থাকুন, শারীরিক মানসিক মানসিকতা বিদেশের নদী বিশেষ করে মেজাজ ঠান্ডা রাখিয়ে বেশি চিন্তা ভাবনা না করিয়ারে বিয়া কোন সুস্থ থাকিবেন, মা বাবার লগে ফোন করিয়ারে বিয়া কোনো যোগাযোগ রাখিবেন, দোয়া লইবেন, এলাকাবাসীও দোয়া করেন। তো এই আইও বিয়া কোনো কাছে দোয়া চাই, যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
আর কো ব্যক্তিগত প্রশ্ন, তুই কি পাঁচশো টাকা করে প্রতি মাসলি চলাই না পারেন একজনে? বিদেশ হলে তো কিছু নয়, যদি মাসিক চলিব টিয়াও অ্যাকাউন্টত যাইব কই চারজনের অ্যাকাউন্টে যেন ফকির টিলে মাজারের মতো সিস্টেম হইয়ে টিয়াও হনেকে তুলতে তো নই, ওলে দুজন লাগবে দেশত রিজার্ভ অথবা এই এলাকার উপর বিশ্বাসী মানুষ লাগিব।
হুম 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 হুম
এটাকে যদি অ্যাকাউন্ট করে গ্রুপিং তাহলে পাঁচশো টাকা চলাই তার রস নাই, টিয়াও জমা তাইলো অনেকে নদিলে আর একটা আর একটা ক্যাং গরম আর করছুম।
হুম
এটা কি পাঁচশো টাকা করে মাসলি চলাই না পারে নাকি?
ধন্যবাদ।
ইয় তুই রাজি আছো না?
তো আই রাজি বলতে সামাজিক যে হনকান যদি আর দি হনকান উপহারত দেয় কাজিয়া নলাই বলে হাই এক পাইয়া রাজি, ইয়া নলে কোনো সমস্যা নেই। কিন্তু তুমি যে প্রশ্ন করছো মানে আর দুই চার পাঁচ দশ জনে কি চলাইতে পারে কিনা, হ্যাঁ আর সংগঠন নাকি এন কিছু উদ্যোগী মানুষ আছে, হয়তো বিয়াক কোনো ননিলেও আর শুধু পঞ্চাশ জনও যদি থাকি পঞ্চাশ জনেই অন্তত পক্ষে দুই চারশো জন জিয়ান করি হয়তো পঞ্চাশ জন ইয়ান গরিব পারি মতো মানে এই ধরনের সমর্থবানওয়ালা বা এই ধরনের মন মানসিকতাওয়ালা ইচ্ছে করলে আরো পঞ্চাশ জনতুন অধিক বেশ পাই, কিন্তু কম পাইতাম না। তোর মধ্যে আর মামা আফসার, ইউসুফ খান, তারপরে বড় ভাই নাজিমুদ্দিন, আর স্বাস্থ্য ভাই শাহিন, বা এনে ওই টিপু নাম লইতাম গেলে তো বহুত, বা এনে আফসার, ইয়াকুব, আরা যারা আছে বিয়া কোনো ইচ্ছা করলে কিন্তু ওই ইচ্ছা করলে উপায় হয়, সামান্য ইচ্ছা গরম করিব, কিন্তু ইয়ান অসম্ভবের কোনো কিছু নয়।
অনেক আছে
প্লাস ইয়ান আরো ভালো হইব ইনশাল্লাহ, ইয়ান মনে করি।
ধন্যবাদ। যদি তোমার যদি একশো জন চলো পঞ্চাশ হাজার টাকা না, তো তিন মাস চলাইলে মনে করো দেড় লাখ টাকা এমন হলে ইয়ার পর নচলাইলে তো স্টপ থাকিতে পারবে। ইয়ে তোমার কেন লাগে না কেন প্রস্তাব কই মানে পাঁচশো টাকা করে আমরা তিন মাস চলাইম নিয়ম করি একশো জনে।
ধন্যবাদ, ধন্যবাদ দিদার ভাই। হঠাৎ দিল মানবিক সংগঠন এবার মাঝে টিয়া দিব মানে বেগ
খবর পাইলে হয়তো তো হই খবর হয়ে যাবে ইনশাল্লাহ।
রাইট।
মানে আর দিবে দান হিসেবে।
হুম
খবর পাইলে মাত্র আমি টিফিন ভাই নিয়ে ভাই
তো একে দানের মধ্যে মানুষ বেশি কোনো কিস্ত দিয়ে টিয়া দিবে আগ্রহী ন।
না না তুই সমস্যা তোর আজ যেন হয় তুই মোটামুটি রেডি হ।
এনারা প্রথমে বছরে দুই তিন কিস্ত করছি, দেখেছি না দুই তিন কিস্ত মাঝে মানুষ আগ্রহী ন। তারপর আমরা সাংগঠনিক সিদ্ধান্ত নিই যে আর বছরে একবার এলোই না বুঝুন। তো এখন তো একবার
না একশো জনের হাতে কই দিই মনে করো তিনশো জারি আর
না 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 ইনশাল্লাহ তারপর
না না একশো জন বলতে
একশো জন তো দিতে পারবো পাঁচশো টাকা করে।
বুঝছি বুঝছি
আরা দিত্তারির, কিন্তু আরা দিত্তারি
রাইট। জানি তোমার তো কোটি আদম বুঝি তৎক্ষণিক এক্সাম্পল ইয়ে মনে করো এক মাসের দিবলি তোমারা।
আরা দিত্তারি আরা দিত্তারি দি মনে
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বুঝছি,
করেন একটা জিনিস সাংগঠনিক ধারাবাহিক আছে।
আচ্ছা সমস্যা নেই, তুই
এবার আরা ব্যাগুনির পরামর্শ অনুযায়ী মিটিং কথাবার্তা আলোচনার মাধ্যমে আরা যে আরা মন্তব্য করিয়ে বা পরামর্শ করিয়া যে করছুম এ নিয়ে আরা করছুম।
না না কথা ঠিক আছে। আচ্ছা অসুবিধা নাই, লগে লগে আমার কাছে ইয়ে যাইব কি মেসেজ I যাইব কি তোর বাইরে আবার আমার আর তো মেসেজ I যাইব।
আর ব্যক্তিগত বা ব্যক্তিগত কিছু করার সুযোগ নাই। আর এর যা টিয়া পয়সা দেয় ইনারা এই প্রতি বছর ইফতার সামগ্রী দিই আর পাঁচ বছর দিয়ে আগামীতে ইনশাল্লাহ দিম।
হুম না ওই এড ওই ইয়া আজ শুক্র শনিবার ইয়া বন্ধ দেই, এর দুই দিন বন্ধ আর এক দেশের তো না বুঝো তো আয় আর না দিয়ে আর বাইগুলো ফোন ন করে গিয়ে দিন লো এটা লো না রাতে ফোন করছো
এরপর আরা যে কেউ থাকে অবশিষ্ট আর এলাকার যারা অসুস্থ মানুষ বিবাহ কে কে আরা দিই থাকে। তবে আর এখন মূলত অনদীপ হতে লাগবো দিদার ভাই এবার ঠিক আছে, কিন্তু এবার তুনো আর তো বেশি অনুকরণ বাদ দেয় যে প্রবাসী নারা আজ সংগঠন নয় এই মানুষ যদি আনতে দেয় আর আরো সফল হইম, আর চিন্তা অসহায় মানুষই কষ্ট পাচ্ছেন ইনশাআল্লাহ।
সমস্যা নাই, তুই দুই টেনশন। আরে হ্যাঁ ওই ওই তো কাজের মাঝে ব্যস্ত তোরা
ধন্যবাদ।
দশে মিলে করি গাছ হারে দিতে নাহিরাজ একসাথে যদি থাকে হয় তাহলে জিনিসটা সুন্দর হবে। এ কারণে যাই রে আরা এককভাবে সংগঠন করিবেন লাই এদিকে মানসিকতা আর নাই করিবেন।
নেটওয়ার্ক নাকি এটার ভিতর নেট এই তো এটা।
এবং যারা প্রবাসী আছে আল্লাহ বেগুন সুস্থ রাখক, ভালো রাখক। আরও যারা যাইবেন স্যার আল্লাহ তো আল্লাহ তারা তৌফিক দিয়ে যাইবেন লাই। যারা বিদেশের মধ্যে আছে বিয়াগুন আল্লাহ সুস্থ রাখক। আর মানে হালকা অসুস্থ আর আল্লাহ খান দোয়া করিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর সিরিয়াস কিছু হয় হয় লাস্ট পর্যায়ে যায় বা খানা গোসা বিভিন্ন বদনামের কারণে বা কোনো কিছু হয়ে যায় কি ইনশাআল্লাহ আর লাস্ট ফিনিশিং মারানোর উদ্যোগ লইম কি, কিন্তু এই সংগঠন তো আর তো একেবারে বিলুপ্ত হয়ে যাবে কি ইয়া না মজা আর একমত নয়।
হুম হুম।
আল্লাহ আর এই সংগঠন জড়িত থাকি পেলাই এবং আরও যারা জড়িত নয় ব্যাগুণের জড়িত হয়ে পেলাই দোয়া করি, আর আল্লাহ দোয়া খাই করিবেন। এই সংগঠন যাতে আরো বৃহত্তর হইবান আর ইয়ান চিন্তা ভাবনা করি, ইয়ান আর আর প্রচেষ্টা আছে। আল্লাহ এবারে দীর্ঘায়ু এবং দীর্ঘজীবী করক, ইয়ে নেই আর কাম্য। আই এই কথা কি নিজে বুঝো, নিজে জানি, নিজে চাইরে বুঝি সুঝি ক্ষণিকার কথা মাঝে খান নদী সংগঠন কিভাবে চলে। আজ পাঁচ বছর ধরে যদি এবার যদি কোনো ধরনের রাজনীতিক যদি খানাঘোষা থাকতো তাহলে আমি মনে করি যে সংগঠন এতদিন ঠিকই না থাকতো।
হুম,
আল্লাহ রবুল আলমিন এই সংগঠনের মাঝে মনে হয় আল্লাহর রহমত এবং আল্লাহ রসুলের রহমত আছে বিদায় এই সংগঠন এখনো পর্যন্ত জারি আছে। আল্লাহ এবারে দীর্ঘায়ু করুক। আমি এই বলে আর বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঠিক আছে।
ও দেখানো তুমি হবে না আর হিন্দু পরিষদে
দাঁত তুলি দিব।
আয়া মানে তো ছবি
এবার ছবি নলে অসুবিধা নেই, এবার ছবি একদিনে।
আয়া। <laughs>